কসাই যখন গোস্ত নিয়া মায়ের মুখের ভিতরে দেয়, মা ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি কয়? কসাইয়ের জন্য মা দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে বিপদে ফালাইবা না, আর জামানার পয়গম্বর মুসার বন্ধু তুমি বানায়া দিবা। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখছেন, যখন কসাই খাবারটা মাকে দেওয়ার পর মাকে খাবার খাওয়ায়া সুন্দর করিয়া ঘুম পাড়ায়া দিলেন। মা ঘুম যাওয়ার পর কসাই খাবার দিয়া মুসা নবীর কাছে হাজির। মুসা পয়গম্বরের কাছে আসার পর মুসা পয়গম্বরকে খাবার দিলেন, হাত ধোয়ায়া দেয়। পয়গম্বর মুসা বলে, কসাই ভাই, তোমার খাবার খাবো না, একটা কথা জানলে তোমার খাবার খাবো। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। মুসাফির ভাই, তুমি কি শুনবা কি জানবা বলো? কসাই বলতেছে, কি শুনতে চাও? পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লাম বলে, এরে কসাই ভাই, তুমি কি কাজ করেছো, কাকে খাবার খাওয়াইছো, কি করেছো, সব কিন্তু আমি দেখে ফেলেছি। তবে তুমি তোমার মাকে যখন খাবার খাওয়াইতেছিলা, তোমার মা ঠোঁট দুইটা নাড়ায়া নাড়ায়া কি যেন কয়। এ কসাই, আমি তোর কাছে জানতে চাই, বল। কসাই বলে, ও মুসাফির শোনো, আমার মা দুইটা দোয়া আমার জন্য করে। একটা দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে কোনো বিপদে ফালাইবা না, বিপদ থেকে উদ্ধার করবারে আল্লাহ। দুই নম্বরে আমার সন্তানকে জামানার পয়গম্বর মুসা নবীর বন্ধু বানায়া দিবা। এ মুসাফির শোন, আমার মা পাগলের মতো দুইটা দোয়া করে। আমার মায়ের একটা দোয়া কবুল হয়, আমি স্বচক্ষে দেখতে পাই, কিন্তু আরেকটা দোয়া করেছে, কবুল হয়েছে কিনা আমি জানি না। আমার মা সব সময় পাগলের মতো করে। মুসা পয়গম্বর বলে, এরে কসাই আয় আয়, আমার বুকের সাথে বুকটা মিলাও। মুসা পয়গম্বর খাবার রাখিয়া কসাইয়ের বুকটার সাথে বুকটা মিলায়া কাঁদে আর বলে, আল্লাহ আমার বুঝতে বাকি নেই, কসাই কেন আমার জান্নাতের বন্ধু হবে। আল্লাহকে বলে, আল্লাহ তুমি মায়ের খেদমত করার কারণে কসাইকে আমার জান্নাতের বন্ধু বানাইছো। কসাইকে ডাক দিয়া বলে, রে কসাই ভাই, তুমি মুসা নবীকে চিনো?
বলে, না, মুসাকে তো আমি চিনি না।
তো আমি চিনি না।
জামানার পয়গম্বর বলে, কসাই বন্ধু আমার, তোমার ঘরে যিনি মেহমান হয়েছে ইনি হলেন জামানার পয়গম্বর মুসা।
পয়গম্বর বলে, বন্ধু আমার, মেহমান হয়েছে, ইনি হলেন পয়গম্বর।
এরে মুসলমান নবীর উম্মতের দল, কসাই যদি খেদমত করে আল্লাহর জান্নাত পাইতে পারে, মুসা নবীর বন্ধু হইতে পারে, আমি আপনি মায়ের খেদমত করে কি আল্লাহর জান্নাত পাইব না?
মুসলমান নবীর উম্মতের দল, কসাই যদি খেদমত করে আল্লাহর জান্নাত পাইতে পারে, বন্ধু হইতে পারে, আমি আপনি মায়ের খেদমত করে কি আল্লাহর জান্নাত কথা
কথা বলেন। এই জন্য যুবক বৃদ্ধ বাবা পায়ে হাত দেয়া বলি, বাবার মনে কষ্ট দিবেন না, মায়ের মনে কষ্ট দিবেন না।
এই জন্য যুবক বাবা পায়ে হাত বাবার মনে কষ্ট দিবেন না, মায়ের মনে কষ্ট দিবেন।
আমার নবী জানায়া দেয়, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত।
আমার নবী জানায়া দেয়, আদামিল উম্মাহাত।
যদি কোনো সন্তান মায়ের খেদমত করতে পারে, বাবার খেদমত করতে পারে, তাহলে আল্লাহ মা বাবার পায়ের তলে যেই জান্নাতটা আছে, এই জান্নাতটাকে আল্লাহ সন্তানের জন্য দিয়া দিবেন।
যদি কোনো সন্তান মায়ের খেদমত করতে পারে, বাবার খেদমত করতে পারে, তাহলে আল্লাহ মা বাবার পায়ের তলে যেই জান্নাতটা আছে, এই জান্নাতটাকে আল্লাহ সন্তানের জন্য দিয়া
এ নবীর উম্মতের দল, মায়ের খেদমত করো যুবক, বাবার খেদমত করো রে যুবক। মা বাবার খেদমত করলে আল্লাহ জান্নাত দিবে, দুনিয়াতে তুমি সফল কাম হবা।
মা বাবার করলে আল্লাহ জান্নাত দিবে, দুনিয়াতে তুমি সফল কাম হবে।
এ ভাই, দুনিয়াতে যদি সফল কাম হইতে চাও তাহলে মায়ের দোয়া লাগবে, ওস্তাদের দোয়া লাগবে, নামাজ লাগবে, রোজা লাগবে, আল্লাহকে সন্তুষ্ট করা লাগবে, রসুলকে সন্তুষ্ট করা লাগবে।
এ ভাই, দুনিয়াতে যদি সফল কাম হইতে চাও, তাহলে মায়ের দোয়া উস্তাদের দোয়া লাগবে, রোজা লাগবে, আল্লাহকে সন্তুষ্ট করা লাগবে, রসুলকে সন্তুষ্ট করা লাগবে।
যদি আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে পারো তাহলে আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
যদি আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
খেদমতে মা দরফে দর কুন ইখতিয়ার তাকে বাসি দর্দ আলম নে কুনাম।
খেদমতে মা দরফে দরকুন বাসি দর্দ আলম
খেদমতে মা দরফে দর কুন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম নে কুনাম। এ নবীর উম্মতের দল, আমি বলতেছিলাম পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা।
উম্মতের দল, আমি বলতেছিলাম পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা।
পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লামের সিন্দুকটা যখন ওই ফেরাউনের রাজ দরবারে আটকায়া যায়,
পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লামের সিন্দুকটা যখন ফেরাউনের রাজ দরবারে আটকায়া যায়,
আসিয়া ডাক দিয়া বলে, রে ফেরাউন, তাকায়া দেখো, নীল দরিয়ার মধ্যে একটা বাক্স ভাসমান হয়ে আছে।
আসিয়া বলে, তাকায়া দেখো, নীল দরিয়ার মধ্যে একটা ভাসমান হয়ে আছে।
এই বাক্সটা দেখো, বাক্সর মধ্যে কি আছে?
এই বাক্সটা দেখো, কি আছে?
ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে হাজির। বাক্সটা উঠানোর জন্য বারবার বারবার চেষ্টা করতেছে, কিন্তু বাক্সটা উঠাইতে পারে না।
বাক্সটা উঠানোর জন্য বারবার বারবার চেষ্টা করতেছে, কিন্তু বাক্সটা উঠাইতে পারে না।
আসিয়া ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি যদি অনুমতি দেন আমি এই বাক্সটাকে উঠাইতে চাই।
আপনি যদি অনুমতি দেন আমি এই বাক্সটাকে উঠাইতে।
বলে, যাও, অনুমতি দিয়া দিলাম, বাক্সটা উঠে আনাও।
বলে, যাও, অনুমতি দিয়া দিলাম, বাক্সটা উঠে আনো।
আসিয়া বিসমিল্লাহ বলে বাক্সর গায়ে হাত দিলেন, সঙ্গে সঙ্গে বাক্সটা জমিনে চলে আসছে।
বাক্সর
আল্লাহু আকবার।
এবার সবাই বাক্স খোলার জন্য চেষ্টা করে, কিভাবে বাক্স খোলা যায় সব মানুষ চেষ্টা করতেছে, কেউ চেষ্টা করে পারে না। আসিয়া ডাক দিয়া বলে, স্বামী, আপনি অনুমতি দিলে আমি বাক্সটা খুলতে চাই। স্বামী বলে, যাও, অনুমতি দিয়া দিলাম, বাক্সটা খুলে ফেলো। আসিয়া এবং বিসমিল্লাহ বলে বাক্সর ভিতরে হাত দেয়, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বাক্সটা খুলিয়া দেয়।